আমি আজকে বাদাম পাটালি বানিয়ে দেখাবো। এইখানে বাদাম নিয়েছি, তালের গুড়, চিনি। বাদাম পাটালির জন্যে আমি এইখানে বাদামগুলো আগে গরম কড়াই নেড়ে নেব। বাদামগুলো গরম কড়াই নেড়ে ভেজে নিয়েছি। আমি এবার এইগুলো ঢেলে নেব। আমি এখানে একটা কাপড়ের ওপর ঢেলে নিয়েছি। এই কাপড় দিয়ে এইরকমভাবে গরম অবস্থায় ওগড়ে করে খোলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাদামগুলো ওগড়ে ওগড়ে খোলা তুলে নিয়েছি। এবার এইগুলো আমি একটু ঝেড়ে খোলাগুলো বেছে নেব।
বাদামগুলো ঝেড়ে পাজড়ে পরিষ্কার করে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়াই গুড় চিনি একসাথে দিয়ে দিচ্ছি। গুড় আর চিনিটা দিয়ে ভালো করে নাড়তে থাকবো। গুড়ে চিটটা হয়ে গেছে, দেখুন সুতোর মতো হচ্ছে। এবার আমি বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকবো। বাদামের চিটটা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। আমি এইখানে একটা কাঁসার থালা নিয়েছি, এই থালায় আমি তেল মাখিয়ে নিচ্ছি। পাটালির এই চিটটা থালায় ঢেলে নিচ্ছি। জল হাত দিয়ে চোদ্দ হাতটা চেপে চেপে প্লেন করে দেবো। গরম থাকতে থাকতে এইগুলো আমি কেটে নেব।
এবার আমি এইগুলো ঠান্ডা হয়ে গেছে তুলে নেব। সবগুলো পিস দেখুন কত সুন্দর হয়েছে, সবগুলো তুলে নিয়েছি। বাদাম পাটালিটা বানানো হয়ে গেছে। এই বাদাম পাটালি আমাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করুন আর লাইক দেবেন।